আসসালামু আলাইকুম। নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের আমার এই ভিডিওতে শুভেচ্ছা এবং আন্তরিকভাবে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের মধ্যে পরীক্ষণ 3 সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল ও আলোর অপরিহার্যতার পরীক্ষণ দেখাবো। মূল তত্ত্ব: সালোক সংশ্লেষণ এমন একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া যার মাধ্যমে উদ্ভিদ কোষস্থ ক্লোরোপ্লাস্ট সূর্যরশ্মির ফোটন থেকে শোষণকৃত শক্তি কাজে লাগিয়ে বায়ুমণ্ডলে স্থিত এবং কোষস্থ পানীয় ও অন্যান্য জৈব রাসায়নিক পদার্থের মধ্যে বিক্রিয়া ঘটিয়ে শর্করাজাত খাদ্য প্রস্তুত করে। পরীক্ষার উপকরণ: একদিন অন্ধকারে রাখা টবে লাগানো সবুজ পাতা বিশিষ্ট একটি গাছ, কালো কাগজ, 95% ইথাইল অ্যালকোহল, 1% আয়োডিন দ্রবণ, ক্লিপ ইত্যাদি। কার্যপদ্ধতি: অন্ধকারে রাখা গাছটির একটি পাতার একাংশের উভয় দিক কালো কাগজ দিয়ে আবৃত করে ক্লিপ দিয়ে আটকে দিতে হবে, যেন ওই অংশে সূর্যালোকে প্রবেশ করতে না পারে। এরপর গাছসহ টবটিকে সূর্যালোকে রেখে দিতে হবে। 1 ঘন্টার পর পাতাটিকে গাছ থেকে ছিঁড়ে এনে ক্লোরোফিলযুক্ত করার জন্য 95% ইথাইল অ্যালকোহলে সিদ্ধ করতে হবে। এবার সিদ্ধ বর্ণহীন পাতাটিকে আয়োডিন দ্রবণে ডুবাতে হবে। পর্যবেক্ষণ: আয়োডিন দ্রবণ থেকে উঠিয়ে আনলে দেখা যাবে পাতাটির কালো কাগজ দিয়ে আবৃত অংশ ছাড়া বাকি সবটুকু অংশই নীল বা গাঢ় বেগুনি বর্ণ বা কালো বর্ণ ধারণ করেছে। সিদ্ধান্ত: শ্বেতসার ও আয়োডিন দ্রবণের মধ্যে রাসায়নিক বিক্রিয়ার ফলে শ্বেতসার নীল বা গাঢ় বেগুনি বা কালো বর্ণ ধারণ করবে। কালো কাগজ দিয়ে আবৃত অংশে সূর্যালোকে পৌঁছাতে পারে না, ফলে পাতার ওই অংশে সালোক সংশ্লেষণ হয় না বলে শ্বেতসারও প্রস্তুত হয় না। শ্বেতসার প্রস্তুত হয় না বলে পাতার আবৃত অংশ আয়োডিন দ্রবণে বিক্রিয়া করে নীল বর্ণ ধারণ করে না। এতে প্রমাণিত হয় সালোক সংশ্লেষণ তথা শ্বেতসার প্রস্তুতির জন্য আলো অপরিহার্য। সতর্কতা: পরীক্ষার পূর্বে টবের গাছটি যেন বেশ কিছু সময়ের জন্য অন্ধকারে রাখতে হবে। কালো কাগজ এমন হতে হবে যেন তার মধ্য দিয়ে সূর্যালোক প্রবেশ করতে না পারে। পরীক্ষা চলাকালীন সময় কমপক্ষে 1 ঘন্টা পূর্বে টবটিকে সূর্যের আলোতে রাখতে হবে। তো ঠিক বন্ধুরা, এভাবে তোমরা এই ছবিটি এঁকে ফেলো। ততক্ষণে ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।